এবার কি তাহলে হ্যারিকেন ট্রফি জিততে চলেছে? গত বছর রেকর্ড 110 মিলিয়ন ইউরোতে ইংল্যান্ডের অল টাইম টপ স্কোরার হ্যারিকেনকে সাইন করে বায়ার্ন মিউনিখ, যেটা কিনা বুন্দেসলিগা ইতিহাসে রেকর্ড সাইনিং ছিল। জীবনে একটাও ট্রফি না জেতা হ্যারিকেন বায়ার্ন মিউনিখে এসেও প্রথম সিজনে কোনো ট্রফি জিততে পারেনি, যদিও সে নিজের সেরা খেলাটাই দিয়েছিল। গত বছর 44টি ম্যাচ খেলে 44টি গোল এবং 12টি অ্যাসিস্ট করেছিল। এবারও সে ভালো ফর্মে আছে। এখনও পর্যন্ত 28টি ম্যাচ খেলে 28টি গোল আর 8টি অ্যাসিস্ট করেছে। আজকে বুন্দেসলিগার ম্যাচেও সে 2টি গোল করেছে। ম্যাচটি বায়ার্ন মিউনিখ জিতেছে 3-0 গোলে। ম্যাচে আরেকটি গোল করেছে জার্মান উইঙ্গার সানে। মিউনিখ আজকে প্রথম একাদশে অ্যাটাকে রাখে হ্যারিকেন, মুসিয়ালা, কোমান এবং ওলিসকে। এই চারজন মিলে অপোনেন্টকে নিয়ে ছেলে খেলা করে, আর মাঝ মাঠে থাকা কিমিচ আর পাবলোভিচ পুরো গেমটাকে কন্ট্রোল করে। বায়ার্ন মিউনিখের ডিফেন্স এবং গোলকিপারে থাকা নুয়েরকে তেমন কোনো প্রেশার দিতে পারেনি ব্রেমানের প্লেয়াররা। বুন্দেসলিগার টপে 21 ম্যাচ খেলে 54 পয়েন্টে আছে বায়ার্ন মিউনিখ। 2 নম্বর পজিশনে আছে জাবি আলোনসোর বায়ার্ন লেভারকুসেন, তাদের পয়েন্ট 20 ম্যাচে 45। এরপর 3 নম্বর, 4 নম্বর এবং 5 নম্বরে থাকা দল ফ্রাঙ্কফুর্ট, লিপজিগ আর স্টুটগার্ট অনেক পিছনে আছে বায়ার্ন মিউনিখের থেকে। এবার দেখার যে সিজন শেষে হ্যারিকেন বুন্দেসলিগা জিততে পারে কিনা। এদিকে FA কাপের ফোর্থ রাউন্ডে জিতল ম্যানচেস্টার ইউনাইটেড। লেস্টার সিটিকে 2-1 গোলে হারায় তারা। ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে গোল করে ডাচ স্ট্রাইকার জির্কজি আর ইংল্যান্ডের ডিফেন্ডার হ্যারি ম্যাগুয়ের। মাঝমাঠের প্লেয়ার ব্রুনো ফার্নান্ডেস আর কোবি মাইনো ম্যাচে সেরা ফুটবলটা খেলে। ম্যাচে কিছু ভালো সেভ দিতে লাগে গোলকিপার ওনানাকে।